নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পাট শাক দিয়ে মসুর ডাল। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আর অনেকেই চেনো পাট শাক, আর যারা খাও না, একেবারে খাও না, জানি তারা চিনবে না। তো দেখো আমি পাট শাকটা কীভাবে কেটে নেব। তো এইভাবে দেখাচ্ছি, দেখো মাঝখানে শিরাটা এটাকে বাদ দিয়ে দেবো। এই দেখো, দেখেছো? ঠিক এইভাবে কাটতে হবে। তো শিরাটা এইভাবে বাদ দিয়ে দেবো, প্রতিটা পাতা এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখছো কত সুন্দর লাগছে? মাঝখানে শিরাটা রাখলে এটা কি হয়, একটু শক্ত শক্ত মুখে বাঁধে, খেতে খুব একটা ভালো লাগে না। তো আমি দেখো আগে থেকে একটু মুসুর ডাল পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এদিকে ডালের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একেবারে ডালটা কড়াইতেই বসিয়ে দিচ্ছি। তো একটু রসুন কুচি, পেঁয়াজ, রসুন, তো একে একে দেখো আমি একটু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। যেহেতু শাক দিয়ে রান্না হবে তো কাঁচা লঙ্কাটা আলাদা স্বাদ আনবে। দেখো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য ধনের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য একটু লাল মির্চি দিয়ে দেব। তো দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, মানে খুব গলে যাবে সেরকম না, ভাঙা ভাঙা সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম পাট শাকটা, যে পাট শাকটা আমি ছাড়িয়ে শিরা ছাড়িয়ে একটু কুচিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি ওটা ডালের উপরে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা খোলার পরে কতটুকু সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, হ্যাঁ মাখা মাখা। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল, তারপরে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, এখানে একটু রসুন একটু পেঁয়াজ কুচি ছিল যেটা আমি তেলেতে ভেজে নেব। ওটাতে তো কাঁচা দিয়েছিলাম, এটা একটু ভেজে নেব, এই ফ্লেভারটা ভালো আসবে, খেতে আরও বেশি টেস্ট হবে। এখানে আমি একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দেবে, আর একটু চিনি দিয়ে দিলাম। এটার মধ্যে সামান্য চিনি দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর যারা চিনি খাও না তারা অ্যাভয়েড করতে পারো, তারা এটার মধ্যে চিনি দেবে না। দেওয়ার পরে আমি ডালটা ঢেলে দিয়েছি, আর দেখো ডালটা ঢেলেই একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে না? সত্যি বলতে ভীষণ ভালো হয়েছিল। আর রেসিপিটা খুব সহজ, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আমরা তো নানান রকমের খাই, একটু অন্যরকম করলাম আজ। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন সবাই। নতুন নতুন ভিডিও পেতে সবাই সাথে থেকো, পাশে থেকো। বাই।